ওয়াও, এটা আমি কি দেখছি? ফালুদা। আপনাদের আবার লোভ হচ্ছে না তো? আসসালামু আলাইকুম। তো চলুন আমরা ফালুদাটা কিভাবে বানাই। প্রথমে আমরা ফালুদার যেই রেড যেই জেলোটা আছে ওইটা কিন্তু আমরা দুই গ্লাস পানি দিয়ে ওটার ভিতর ঢেলে দিলাম রেড জেলো। আর আমরা কিন্তু এইটা কিন্তু যতক্ষণ ফ্রুট হচ্ছে ততক্ষণ আমরা ঘন করে নিব এটা নাড়াতে চাড়াতে। তারপর দেখুন কত সুন্দর হয়ে যাচ্ছে। তারপর আমরা প্লেটে রেখে দিব আর দুই তিন ঘন্টার মতো আমরা এগুলা ঠান্ডা করতে দিব। আর আমরা দুই গ্লাস আরও দুই গ্লাস পানি নিয়ে আমরা গ্রিন জেলোটাও দিয়ে দিব। আর এই গ্রিন জেলোটাও কিন্তু ওইভাবে একই রকম করে নিব আর ঠান্ডা হতে দিব প্লেটে ঢেলে। তো বন্ধুরা, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর এটা কিন্তু এখন আমরা ফ্রিজে দিব। আমার হালুমদের কতই না ভালো লাগছে, তাই না? ওরা এখনই চলে যাবে আমাদের ফ্রিজে ঠান্ডা হতে। তার তো বন্ধুরা, এখন আমরা দুধের ভিতর এই যে ফালুদা দিয়ে দিব, সাবু আর বাদাম আর নুডলস দিয়ে রেডি করা আছে। আর এখানে এর ভিতর কিছু দেওয়া যাবে না, শুধু একটু লবণ দিলেই হচ্ছে। তারপর দেখুন আমাদের ফালুদাটা রেডি। তা আমরা একটা পাত্রে ঢেলে নিয়েছি আর এটা আমাদের কিন্তু রেডি হয়ে গেছে। আর এইদিকে আমাদের সেই জেলোটাও রেডি হয়ে গেছে। এখন তো আমরা ফ্রিজ থেকে বের করব। ওয়াও, এগুলো এখন তো কত সুন্দর লাগছে। তো বন্ধুরা, এখন কিন্তু আমরা পিস পিস করে কেটে নিব। আর দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। আপনারাও বাসায় ট্রাই করতে পারেন, আপনারা বানিয়ে দেখবেন। মানে বাইরের থেকেও এটা কিন্তু অনেক সুন্দর, কারণ বাসায় আরো ফ্রেশ খাবার হয়। তো আমরা এখন আমরা এখন বাড়িতে পরিবেশন করে নিব, কারণ আমার এক তিনটা, আমার একটা, আমার বোনের একটা আর ম্যামের একটা। আর কারণ ম্যাম এসেছিল আমাদের বাসায় পড়াতে, আর তাই জন্য ভাবলাম একসাথেই খাবো, তাই জন্য তিনটা তিনটা পিসে ঢেলে নিলাম। তারপর দিলাম ক্ষীর, যেটা আইসক্রিম, ওইটা কিন্তু দিয়ে দিলাম দুই চামচ তিন চামচ করে ফ্রিজে, এক এক ফ্রিজে।
আর সাথে দিয়ে দিব বরফ, আইস দিয়ে দিব আমরা সাথে। আর ক্ষীরটা কিন্তু খেতে খেতে আমাদের কিন্তু অনেক ভালো লাগে। আর আমরা এখন কিন্তু আইস দিয়ে দিব। আইসটা কি ঠান্ডা, যখন আমি খেয়েছিলাম আমার গালে চলে গেছিলো, এত ঠান্ডা। তো বন্ধুরা, আমাদের বাসায় কিন্তু তেমন ফ্রুটস নেই, কারণ আমরা বেদানা আগে বানিয়েছিলাম, বেদানা দিয়ে অনেক ফ্রুটস দিয়ে, তো এখন নাই, ফুরিয়ে গেছে। তাই জন্য কলা আর ম্যাঙ্গো দিয়ে কিন্তু ম্যাঙ্গো দিয়ে কিন্তু আর বানানা দিয়েই বানিয়ে ফেললাম। আর সেই জেলোগুলো দিয়ে দিলাম সুন্দর করে। তারপর তারপর রেডি হয়ে গেল আমাদের ফালুদা। ওয়াও, কত সুন্দর লাগছে তাই না? তো সবাই ভালো থাকবেন আর আমাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, টাটা,
আল্লাহ হাফেজ, টাটা, টেক।